আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী এমপি সহ গুরুত্বপূর্ণ ৪৫ আসামির মানবতাবিরোধী অপরাধের তদন্ত প্রতিবেদন দাখিলে আরও ৩ মাস সময় বাড়িয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এই মামলার গ্রেপ্তার ১১ মন্ত্রী ও ২ উপদেষ্টা সহ ১৬ আসামিকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যোগ দিয়েছেন সহকর্মী জাহিদুল বাশার। জাহিদুল বাশার, ১১ মন্ত্রী এবং ২ উপদেষ্টা সহ ১৬ আসামিকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, যারা সবাই সাবেক। সেক্ষেত্রে আদালত তাদের বিরুদ্ধে কি কি বিষয় উপস্থাপন করেছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে দেখুন, আদালতে আজকে মূলত এই মামলার বিস্তারিত উঠে এসেছে। আমি এই মুহূর্তে যদি একটু দেখাই, আমি এই মুহূর্তে আছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একের যে পেছন দিকে, যেখান থেকে আসামিদেরকে তোলা হয়। এই যে আমার ডান পাশে যেই পুলিশ ভ্যানটি রয়েছে, এখানে এরই মধ্যে আপনি যাদের কথা বলছিলেন যে ১১ জন মন্ত্রী, তার ভিতরে আমরা কিছুক্ষণ এবং উপদেষ্টা, তার মধ্যে আমরা দেখেছি এই গাড়িতেই উঠানো হয়েছে সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাক, একটু আগে আরেকটা গাড়িতে দীপু মনি চলে গেছেন, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, এবং এই গাড়িতে আমরা দেখেছি যে জুনায়েদ আহমেদ পলক, তারা এখান থেকে গেছেন। এবং মোটামুটি আমরা সবাইকে আজকে আদালতের ভেতরেও আমরা যেটা দেখেছি, হাসানুল হক ইনু তিনি একটি বিষয় নিয়ে একটি অভিযোগ দায়ের আদালতে উত্থাপন করেছিলেন। তিনি বলেছেন যে তার কাশিমপুর কারাগারে ডিবি পুলিশের কয়েকজন কর্মকর্তা সেখানে তার ভয়েস পরীক্ষা করেছেন, অর্থাৎ স্বর টেস্ট করেছেন। এটি তিনি অভিযোগ করেছেন যে এটি অসৎ উদ্দেশ্য হতে পারে, কিন্তু সাথে সাথে আদালতের ভেতরে চিফ প্রসিকিউটর তিনি ব্যাখ্যা করে জানান যে না, এটি আদালতের পূর্বে নির্দেশনা আছে, তদন্তের স্বার্থে তদন্ত কর্মকর্তা এই কাজগুলো করতে পারবেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেও সেই সুযোগ রয়েছে যে তদন্তের স্বার্থে তদন্তকারী কর্মকর্তা যে কোনো তথ্য উপাত্ত সংগ্রহ করা বা কোনো বিষয়কে কোনো রেকর্ডপত্রকে সিজ করে, এগুলো তার এখতিয়ারের মধ্যে পড়ে। সুতরাং এখানে অসৎ উদ্দেশ্যের কোনো সুযোগ নেই। এই একটি গাড়িতে কিছু আসামিরা চলে গেছেন এবং এখন আরো যারা বাকি রয়েছেন এখানে সাবেক মন্ত্রী কামরুল ইসলাম, সাবেক মন্ত্রী সেখানে রয়েছেন, আরো যারা রয়েছেন ৫-৭ জন, তারা একটু পরে কিন্তু এখান থেকে তাদেরকে এই পরবর্তী যে পুলিশ ভ্যানটি নেওয়া হচ্ছে, প্রিজন ভ্যান, এই ভ্যানে তাদেরকে তোলা হবে। এখানে আজকে আদালতে মূলত ৩৯ জনকে আনা হয়েছে বিভিন্ন মামলার, ৭টি মামলার। সেই ৩৯ জন আসামির মধ্যে কিন্তু পুলিশের কর্মকর্তা ছিলেন প্রায় ১২-১৩ জন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান, তাকেও কিছুক্ষণ আগে অন্য একটি গাড়িতে তোলা হয়েছে। তো এই ৭টি মামলার ভেতরে বিভিন্ন সময় দেওয়া হয়েছে, অর্থাৎ পরবর্তীতে তাদেরকে যেই তাদের যে মামলা তাদের হাজির করা এবং তাদের মামলার যে তদন্ত প্রতিবেদন সেটি দাখিল করার জন্য আগামী 2 থেকে 3 মাস কিন্তু সময় দেওয়া হয়েছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মানবতা বিরোধী অপরাধের এই মামলা যে যতগুলো মামলা হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা ধরা হয় যে Sheikh Hasina র যে মামলাটি, সেই মামলায় যেহেতু সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তারা দুজন রয়েছেন, তাদেরকে এই মামলা থেকে অর্থাৎ আজকের মামলায়ও কিন্তু তারা আসামি ছিলেন, তাদের এখান থেকে মূলত তাদেরকে অব্যাহতি দেওয়ার জন্য চিফ প্রসিকিউটর বলেছিলেন যে তাদের বিরুদ্ধে যেহেতু আরেকটি মামলা রয়েছে সুতরাং সেই মামলায় তাদের আসামি করার জন্য, কিন্তু Tribunal থেকে অর্থাৎ আদালত বলেছেন যে যেহেতু তাদের বিরুদ্ধে এখানেও মামলা আছে, আমরা এই মামলা শেষ পর্যন্ত দেখতে চাই যে এখানে তাদের বিরুদ্ধে নতুন কোনো ফাইন্ডিংস বা নতুন কোনো তথ্য উপাত্ত আসে কিনা, সুতরাং তাদেরকে এই মামলাগুলো থেকে অব্যাহতি দেওয়া হয়নি, তারা ওই মামলায়ও আসামি থাকবেন এবং এই মামলায় আসামি থাকবেন। আমরা আসলে এখন আরো নতুন করে বেশ কয়েকজন আসামিকে এখান থেকে বের করা হবে যাদেরকে গারদখানায় রাখা হয়েছে। আমরা যেটি দেখেছি এখানে আদালত থেকে নামানোর সাথে সাথে কিন্তু তাদের যারা আত্মীয় স্বজন যারা আসেন তারাও কিন্তু তাদের সাথে দেখা করতে পারেন। এবং একটি বিষয়, আমি সব আসামিদেরকে এখানে দেখছিলাম, তাদের প্রত্যেককে আমার কাছে যেটা মনে হয়েছে তারা কিন্তু শারীরিকভাবে আমরা কয়েকজনকে বেশ অসুস্থ দেখেছি, যেমন ফারুক খান বেশ অসুস্থ আগে থেকে আমরা সবাই জানি, এবং কামাল আহমেদ মজুমদার তিনিও বেশ অসুস্থ দেখেছি। এছাড়া এখন আরো বেশ কয়েকজন বাকি আছেন, গোলাম দস্তগীর গাজী, রাশেদ খান মেনন কিছুক্ষণ আগে অন্য আরেকটি গাড়িতে তাকে নেওয়া হয়েছে। এছাড়া আমরা আমির হোসেন আমু এখনো বাকি আছেন, আনিসুল হক সাবেক আইনমন্ত্রী তাকেও নেওয়া হয়েছে এবং কামরুল ইসলাম তাকেও এর মধ্যে অন্য একটি প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হয়েছে। দেখুন, এই আসামিদেরকে আলাদা আলাদা করে নেওয়ার মূল কারণ হচ্ছে এখানে তিনটি কারাগারে আসলে তারা রয়েছেন, কাশিমপুরে রয়েছেন কিছু এবং কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে সেখানে রয়েছেন এবং নারায়ণগঞ্জে রয়েছেন, যার কারণে বিভিন্ন গাড়িতে করে তাদেরকে আনা হয়। আজকে 7টি মামলায় 39 জনকে আসামি করা হয়েছে। আদালত এখানে একটি বিষয় বলেছেন, বেঞ্চ অফিসারকে নির্দেশ দিয়েছেন যে একদিনে এত গুরুত্বপূর্ণ আসামিদেরকে একদিনে যাতে না নেওয়া হয়। আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে পুলিশ কর্মকর্তা যাদেরকে এখানে আসামি করা হয়েছে প্রায় 12-13 জন বিভিন্ন মামলায়, তারা কিন্তু এই এক এক করে তাদেরকে তোলা হচ্ছে। পুলিশের কনস্টেবল রয়েছেন এখানে, পুলিশের সাবেক এসপি, এডিসি, এসআই, এরকম বিভিন্ন পর্যায়ের পুলিশের কর্মকর্তা ছিলেন, তাদেরকে কিন্তু এখন তোলা হচ্ছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা রয়েছে। মূলত দেখুন, এখানে মূল অভিযোগ হচ্ছে Sheikh Hasina যে প্রধান নির্দেশদাতা হিসেবে তিনি যে নির্দেশ দিয়েছেন জুলাই আন্দোলন দমনের, সেই নির্দেশ মাঠ পর্যায়ে যারা বাস্তবায়ন করেছেন এবং সরকারের তৎকালীন মন্ত্রী উপদেষ্টা পর্যায়ে যারা ছিলেন তারা Sheikh Hasina র অন্যতম সহযোগী হিসেবে তারা সেই নির্দেশনার পরিকল্পনা এবং বাস্তবায়নের ক্ষেত্রে তারাও ঊর্ধ্বতন নির্দেশদাতা হিসেবে কিন্তু আসামি হয়েছেন। মূলত যেটি অভিযোগ করা হয় যে গণভবনে কারফিউ জারির আগে যে 14 দলের বৈঠক, সেই বৈঠক থেকেই মূল সিদ্ধান্ত নেওয়া হয় এবং তার পরবর্তীতেই কিন্তু লেথাল উইপেন ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন সময় আদালতে বলা হয়েছে, চিফ প্রসিকিউটর তিনি বলেছেন যে Sheikh Hasina র সরাসরি গুলির নির্দেশ দেওয়ার যে অডিও ক্লিপ সেটি তারা আদালতে তুলে ধরেছেন।
এবং আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ অডিও ক্লিপ, ভিডিও ক্লিপ তাদের কাছে রয়েছে, যেগুলো এই মামলার তদন্ত প্রতিবেদন যখন দাখিল করা হবে, এরই মধ্যে অনেকগুলোতে তারা দাখিল করেছেন এবং যখন অন্যগুলো দাখিল করা হবে সেই সময় বিস্তারিত তারা তুলে ধরবেন। দেখুন, এখানে একটি বিষয় আজকে আদালতে এসেছে, যেহেতু সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনি এরই মধ্যে অন্য একটি মামলায়, অর্থাৎ তার বিরুদ্ধে Sheikh Hasina র সাথে যে মামলার আসামি সেই মামলায় তিনি কিন্তু রাজসাক্ষী হিসেবে এরই মধ্যে তিনি আবেদন করেছেন। সুতরাং তার এখন স্ট্যাটাস কি থাকবে দেখুন, যদি সব মামলাগুলোর অভিযোগ একই রকম হয় তবে তিনি সেখানে কিন্তু রাজসাক্ষী হিসেবে থাকবেন, তিনি আর আসামি হিসেবে থাকবেন না। কিন্তু নিয়ম অনুযায়ী তার এই মামলা শেষ হওয়া পর্যন্ত তাকে কারাগারে থাকতে হবে এবং তিনি যা জানেন এই ঘটনার সাথে সবকিছু সম্পূর্ণরূপে আদালতকে তা বলতে হবে, অর্থাৎ তাকে সেই সাক্ষ্য দিতে হবে। আদালত যদি কোনো পর্যায়ে মনে করেন তিনি সত্য গোপন করছেন, তাহলে তাকে রাজসাক্ষী হিসেবে আইন অনুযায়ী তিনি যে খালাস পাওয়ার কথা সেটি আদালত বিবেচনা নাও করতে পারে।
স্যার, আপনাকে বিস্তারিতভাবে তুলে ধরার জন্য।